মহান মুক্তিযুদ্ধের ঐতিহ্যবাহী জনপদ এই ব্রাহ্মণবাড়িয়া। মহান মুক্তিযুদ্ধের প্রবেশাদ্বার এবং পূর্ব রণাঙ্গন এখানে কিন্তু সমৃদ্ধ ইতিহাসে। আমাদের এই পূর্ব রণাঙ্গনে অনেক সম্মুখ যুদ্ধ হয়েছে, অনেক বীর মুক্তিযোদ্ধারা শহীদ হয়েছেন। নানা ত্যাগ তিতিক্ষায় আমাদের এখানকার যে ইতিহাস তা সকলেরই জানা। এখানে মহান মুক্তিযুদ্ধে যারা অংশগ্রহণ করেছেন বীর মুক্তিযোদ্ধাদের অনন্য অবদান রয়েছে। আমরা আজ এমন একজন মুক্তিযোদ্ধার কথা বলবো, তিনি মুক্তিযুদ্ধকালীন সংগঠক ছিলেন এবং মুক্তিযুদ্ধ পরবর্তীকালীন সময়ে তিনি সাবেক উপমন্ত্রী এবং ব্রাহ্মণবাড়িয়া পৌরসভা, জেলা পরিষদ সহ গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন। বাংলাদেশ আওয়ামী লীগ ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখারও সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেন। মহান মুক্তিযোদ্ধা আলহাজ অ্যাডভোকেট হুমায়ুন কবীরের কথা বলছি। তিনি ব্রাহ্মণবাড়িয়ায় একাধিক সম্মুখ যুদ্ধে অংশগ্রহণ করেন। আজকে আমরা জানাবো যে ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার বিদ্যাকুটে তিনি একটি যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন, সেই যুদ্ধের কথা। এই মুক্তিযুদ্ধের স্মৃতি কথা নিয়ে তিনি একটি বইও প্রকাশ করেছিলেন। বইটির নাম হচ্ছে আমার জীবন স্মৃতি, যেটি 2017 সালে প্রকাশিত হয়। সেই বইটিতে তিনি লিখেছেন যে এই বিদ্যাকুটের যুদ্ধের কথা। আমরা নবীনগরে তিনি কি করেছিলেন, তিনি যেটা নিজে বলে গেছেন এবং লিখে গেছেন সেটা পড়ছি। নবীনগর উপজেলার বিদ্যাকুট গ্রামের আকালিয়া পুকুর পাড়ে পাকিস্তানি বাহিনীর সাথে সম্মুখ যুদ্ধে অংশ নিয়ে বীরত্বপূর্ণ ভূমিকা রেখেছিলাম। 4 সেপ্টেম্বর 1971 সাল রাতের বেলা পাক বাহিনী আসছে। বিদ্যাকুট গ্রামের আকালিকা পুকুরে একটি নৌকায় মাসুম হোসেন আর আমি হঠাৎ অতি নিকটে প্রায় 20-25 গজ দূরে আলো আধারে কয়েকটি নৌকার অস্তিত্ব টের পাই। সাথে সাথে মাসুম হোল্ড বলতেই হোসেন তার হাতের গ্রেনেডটি ছুঁড়ে মারে। তাৎক্ষণিক কাল বিলম্ব না করেই আমি এলএমজি নিয়ে সরাসরি ব্রাশ ফায়ার করতে থাকি। আমাদের এই ফায়ারের সম্মুখে থাকা প্রায় 20-25 গজ দূরে প্রায় 15-20 রাজাকার পাক সেনা নিহত হয়েছিল। সেই আক্রমণের সন্ধ্যা প্রায় 7:30 থেকে 8টার দিকে শুরু হয়, রাত 11টা পর্যন্ত চলছিল। সেদিন আমরা তিন দিক থেকে পাক বাহিনী 10-15টি নৌকার উপর হামলা চালাতে থাকি। পাক বাহিনী পাল্টা ফায়ার শুরু করে। হোসেন, মাসুম আর আমার তখন ক্রস ফায়ারের পরে মরার মতো অবস্থা হয়েছিল। যাই হোক, আল্লাহর রহমতে সেই বারের মতো বেঁচে গিয়েছি। অবশ্য মুক্তিযোদ্ধাদের কেউ হতাহত হয়নি। তারপর রাত 11:30 থেকে 12টায় খবর পাই যে পাক বাহিনীর নিকটবর্তী বিদ্যাকুটে আস্তানা গেড়েছে এবং ব্যাংকারে করে সেখান থেকে সেল মর্টার চার্জ করছে।
তারা সংখ্যায় অনেক। তাই খবর পেয়ে সেই রাতে 12:30টার দিকে পাশের গ্রাম মেরকুটে চলে যাই। সেখানে মেরকুটার চেয়ারম্যান বাড়ি থেকে রাতেই চারদিকের মুক্তিযোদ্ধাদের বিদ্যাকুটে এসে জড়ো হতে খবর দেওয়া হয়। তারপর 5 সেপ্টেম্বর 1971 সালে মুক্তিযোদ্ধারা বিদ্যাকুট থেকে পিছু হটায় পাক সেনারা বিদ্যাকুট গ্রামে প্রবেশ করে কিছু বাড়িঘরে আগুন ধরিয়ে দিয়েছিল। বিশেষ করে হিন্দু বাড়িঘরগুলো পুড়িয়ে দিয়েছিল এবং বেশ কয়েকজনকে হত্যাও করেছিল। নানাভাবে গ্রামবাসীদের অত্যাচার করেছিল। তারপর 5 সেপ্টেম্বর বিকাল 3টার মধ্যে আমরা বিভিন্ন গ্রাম থেকে মুক্তিযোদ্ধা সংগ্রহ করে নিজেদের শক্তি বৃদ্ধি করে বিদ্যাকুট ও আলমনগরে আক্রমণ চালাই। আমাদের এই তীব্র আক্রমণ আর পাল্টা আক্রমণ প্রায় 6-7 ঘন্টা ব্যাপী চলছিল। এক পর্যায়ে হানাদার বাহিনী পিছু হটতে যেতে বাধ্য হয়। এই সম্মুখ যুদ্ধটি ছিল আমার জীবনের সবচেয়ে ভয়াবহ ও উল্লেখযোগ্য একটি ঘটনা। যখনই মনে হয় তখন আমি খুবই তৃপ্তি পাই নিজেকে একজন সাহসী মুক্তিযোদ্ধা হিসেবে ভেবে। রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি না হোক, একজন মুক্তিযোদ্ধা হিসেবে 5 সেপ্টেম্বরের বলিষ্ঠ ভূমিকা যখন আমার মনের দর্পণে ভেসে ওঠে তখনই আমি বেশ আনন্দ পাই। তিনি আমাদের মাঝে আজ আর বেঁচে নেই, রয়ে গেছে তার বীরত্বপূর্ণ স্মৃতি। তিনি খুব আদর করতেন আমাকে এবং তিনি ওনার যে পত্রিকা রয়েছে দৈনিক দিনদর্পণ পত্রিকা, সে পত্রিকার সম্পাদকের দায়িত্ব পালন করেছি। 2016 সালের কথা, তিনি এসে বললেন যে আমাদের এক জায়গায় যেতে হবে। কোথায়? নবীনগর উপজেলার বিদ্যাকুটে। নৌকা রেডি ছিল এবং আমরা সেখানে গেলাম এবং সেখানে গিয়ে যা দেখেছি, তিনি দেখিয়েছেন তার স্মৃতি বিজড়িত স্থানগুলো এবং তিনি সেদিন উদ্দীপ্ত ছিলেন এবং মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করার যে বীরত্বপূর্ণ যে আভা তার চেহারায় সেদিন আমরা দেখেছিলাম। আমাদের সঙ্গে ছিলেন মহান মুক্তিযুদ্ধের আরেক বীর মুক্তিযোদ্ধা আমিনুল হক রুক্কু। এছাড়া তিনি স্থানীয় এলাকাবাসীর সঙ্গে কথা বলেছেন।
ব্যাপার হইল কি, এখানে কথা আছে যে আমরা এখানে প্রথম আসার পর তোমার আমাদের কমান্ডার ছিল, উনি বলছে যে এক কাজ করেন, আমরা কইল যে তোমরা দুইজন যাও এখানে, যে ছোটো ছোটো টিম যেগুলি আছে এগুলির লগে যোগাযোগ করো, আর এই আমি যাবো গা রাত্রে ইয়াতে পড়তলা আসবে, টাউন আসবে আর কি। এই কথা বইলা আর কইল যে বাকিগুলি তোমরা সন্ধ্যার লগে লগে খাই দিবা, হ্যাঁ সেটা তোমরা দিয়ে দেবে। এই কথা পরে তখন আমরা ঠিক আছে, আমরা ইয়া করতাম না। এরপরে এই গেলাম ইয়াত এই পাশের গ্রামটার মধ্যে যে এই যে বৃত্তিভোজ বা মুক্তিভোজ এই ধরনের কিছু কিছু আছে, তারা লগে যোগাযোগ করার লাগে, এই ধরনের কতগুলি টিমের লগে যোগাযোগ করার লাগে হুমায়ুন সাহেব বলছে। তখন আমরা গেলাম, গিয়া সেটা গ্রামটা উঠার লগে লগে ছোট একটা কুষাটা এদিকে তো শুধু একটা স্ট্যান্ড গান আছে, সেই দিকে আমরা চিল্লা চিল্লা এরা উঠেছে গ্রাম, ওই যে পাঞ্জাবি এবং বাঙালি মিক্স মিলিতভাবে রাজাকার এরা মিল্লা প্রায় অনুমানিক ওই 40 থেকে 50টা নৌকা হবে আর কি।
কারা?
এই গ্রামটারে বের দেওয়া হয়েছে। তখন তো আমরা তখন সামনে যাইতে পারি না, বের দিয়া তারা তার আগুন লাগাই দিচ্ছে ঘরে, দুয়ার ওই ওই চিল্লা চিল্লি।
দাঁড়ান ভাই একটু রাখেন।
তখন তারা কইলাম যে আপনার যে কতজন আছে, যে আমরা 6 জন আছি ইয়াতে, তার তখন তো আর বাকি দিল কেমন যোগাযোগ করবেন, এই অবস্থা। তখন আর আগুন লাগাই দিছে গ্রামও, লাগাই দিয়ে আসে ইয়া করতেছে। তখন তো আমরা আর তো সামনেও যাইতে পারি না, আবার পিছনেও আসতে পারি না। তখন লাম ক্ষেত ছিল, লাম ক্ষেত এমন ওই পানির ক্ষেত, এই লাম ক্ষেতের ভিতরে গিয়া আমরা দুইজন ঢুকলাম। ঢোকার পরে পরে হ্যাঁ, আমি আর তাহের, কালিসমা তাহের আমরা দুইজনে ঢুকিয়া এরপরে প্রায় রাতে 3টায় এই জায়গা অতিক্রম করে অনেক দূর ঘুরা আয়া তারা লগে ভিতরে বের করছি।
কে কে? আচ্ছা,
আর ইয়ান্দা পাঞ্জাবি তখন গুলি করছে, তখন তারা ইয়ার লগে আরম্ভ হয়েছে গুলি আর কি, আমাদের টিমটা শুধু, আর অন্যরা তো খবর হয় নাই। তখন তারা গুলি গুলি করছে, এই খুব ইয়া না টুকটাক করতেছে আর কি, ওরা তারা খেলে রাখতেছে। এরপরে লোক পাড়ায় পাড়ায় অন্যগুলি খবর দিয়া এর পরের দিন সবাই একত্র করে এরপরের দিনই ফাইট হয়েছে।
আমরা যুদ্ধটা দেখছি এই সময়।
এখানে নৌকা আয়া উঠছে, আয়া উঠছে, তারা বাঁচতে পারে না কিরকম।
না একটা না, শুধু খেলে
এটা এবারে আগুন লাগা উঠলেছে কি আমরা দেখছি শুরু আসলাম।
কোন কি
তিন নৌকা বুঝাই বেড়ে নিছে আমরা দেখছি। আমরা সেই সময় ছোট ছিলাম।
হ্যাঁ, তারপর
এখান থেকে যুদ্ধ হয়েছে সরাসরি যুদ্ধ। রাত্রে প্রায় সেই সময় অনুমানিক 7টা 7:30 বাজে
তো কি হয়েছিল যুদ্ধটা, কিভাবে হয়েছিল?
যুদ্ধটা। পাঞ্জাবি সৈন্যজন এখানে আসছে, তখন মুক্তিবাহিনীর খবর পাইছে। আমরা মুক্তিবাহিনীর খবর পাই দাঁড়ায় এখান থেকে ইয়ে করছে।
তো কার কার নেতৃত্বে চাইছে আপনার, মানে শুনছেন?
আমরা ওই সময় ছোট ছিলাম, আমাদের গ্রামের ওই মুক্তিবাহিনী এরা ছিল, আমরা মোল্লা সাহেব এবং মোল্লা সাহেবের বেআই ছিল ওখানে, হাবিস রেজাউল চৌধুরী ছিল, উনিও সেনাবাহিনীর লোকা ছিল।
আর ওই ময়মনসিংহের রাজা ভাই চৌধুরী ছিল।
অ্যাডভোকেট হুমায়ুন কবীর সাহেবের যে ইয়াতে যে ইয়াটা হয়েছিল, এটা সম্বন্ধে আপনি কি জানেন?
হ্যাঁ,
আপনি কি জানেন এই সম্বন্ধে?
জানি ওই পাঞ্জাবি লাগার 3-4 নৌকা লাগার পর যে আমাদের যে মুক্তিবাহিনী ছিল তাদের, আমার নাম শফিকুর রহমান খান। এবারই আমাদের আমরা নৌকা পাঞ্জাবি অ্যাটাক করে লাগার পর নৌকা লাগিয়ে গেছে, তখন মুক্তিবাহিনী দৌড়ে দৌড়ে ফায়ার শুরু করছে। মানে করার পর মুক্তিবাহিনী পাঞ্জাবি লেগে অনেক ফাট করার পর 2-3-4 নৌকা প্রায় পাঞ্জাবি মারা গেছে। গিয়া তারা ইয়ান থেকে ওই উচ্চাপাড়ার সড়ক থেকে সেল মারা শুরু করছে, আর্টিলারি সেল মারা শুরু করছে। সেল মারার পর তারপরে আমার মুক্তিবাহিনীর কিছু হইতে গেছে। তো প্রচুর যুদ্ধ হয়েছে এখানে। আমাদের বাড়ি ঘর সব পুইরা সাফ করে লেছে। আমরা প্রায় হ্যাঁ
কয় নৌকা মারা গেছে? তিন নৌকা।
তিন নৌকা।
3 নৌকা এই পাঞ্জাবি মারা গেছে। এরপরে তারা সমানে সেল শুরু করছে, সেল মারা শুরু করছে উচ্চাপাড়া সড়ক থেকে।
তখন আমরা বাচ্চা কাচ্চা কোনো রকমে যান বাঁচাইছি। আমরা 1 মাস 2 মাস ওই দনার শিখা পড়ে রয়েছি।
নরসিংদী পশ্চিম এলাকার থেকে বিভিন্ন ফ্যামিলি লোকজন, ছেলে মেয়ে, মহিলা, বাচ্চা টাচ্চা সহ তারা এদিকে আসতে আরম্ভ করছে। তাদেরকে আমরা আগরতলা পাঠাইছি। এরপরে ওদিক থেকে মুক্তিযুদ্ধ করার জন্য ছেলেরা আসতে আরম্ভ করছে, তাদেরকে ট্রেনিংয়ের জন্য আমরা আগরতলা পাঠাইছি। এরপরে ওইখান থেকে তারা ট্রেনিং নিছে, নিয়ে ফিরে আসছে। ফিরে আসার পরে এখানে অনেকে হয়তো কিছুদিন থাকছে, আবার চলে গেছে এরকম। লাস্টলি এই হুমায়ুন ভাই তারার যে গ্রুপ, এই গ্রুপ এসে আমাদের এখানে ক্যাম্প করলো। ওইদিকে একটা পুরাতন বাড়ি ছিল, বাড়িটা এখন ভেঙে ফেলছে।
কি গ্রুপ এটা? মুক্তিযুদ্ধ গ্রুপ না কি গ্রুপ বলতে হবে তো?
মুক্তিযোদ্ধা গ্রুপ আর কি, হুমায়ুন ভাইয়ের নেতৃত্বে, হুমায়ুন ভাই ছিল কমান্ডার, আরো অন্যান্য দলের লোকেরাও ছিল।
আচ্ছা,
তো এখানে তখন মোটামুটি 50 থেকে 100 জন মুক্তিযোদ্ধা আমাদের বিদ্যাকুটে ঘরে গিয়ে অবস্থান করছে। এই তো অবসরে ব্রাহ্মণবাড়িয়া থেকে এখানে এটা একটা খবর হয়ে গেছে যে বিদ্যাকুটে একটা অত্যন্ত শক্ত মুক্তিযুদ্ধের কেন্দ্রস্থল, ঘাঁটি।
ঘাটি ঘাটি।
এরপরে তারা এখানে আমাদেরকে আক্রমণ করার জন্য আইসা পার্শ্বে গ্রাম কুড়িঘর উঠলো। উজানিসার থেকে আগে একদিন সেলিং করছে, সেটা বাদ রাখলাম। এই কুড়িঘর এসে উঠছে, কুড়িঘরের কিছু লোক এসে আমাদেরকে অ্যাডভান্স খবরটা দিছে যে আমাদের গ্রাম এসে পাঞ্জাবি সৈন্যরা একেবারে একদম গ্রাম ভর্তি, আপনারা কি করবেন চিন্তা করেন। সন্ধ্যাবেলা আমি মেরক্রো বাজার থেকে মুক্তিযোদ্ধাদের জন্য বাজার করে নিয়ে আসছি, আইসা নৌকাটা লাগাইছি। কুড়িঘর আব্দুল হাই নামে একটা আমার এই ক্লাসমেট, সে এসে খবর দিল। দেওয়ার পরে আমি এই খবর ক্যাম্পে হুমায়ুন ভাই, আমরা হাফিজ তারা ছিল, তাদের কাছে দিলাম। দেওয়ার পরে তারা এখানে বসা, এই একজন সুবেদার ছিল আপনার এই জুলাইপাড়া না কোনখানে বাড়ি, ওনার নামটা তো আমি ভুলে গেলাম গা। তা এরপরে তারা এখানে বসে চিন্তা করলো কেমনে কি করে।
আগান,
এই তো অবসরে পূব দিক থেকে কিছু বন্দুকের গুলির আওয়াজ শোনা গেল। এরপরে তারা চিন্তা করলো যে পূবে আমাদের গ্রামের মাদ্রাসা, গ্রামের একদম পূবে মাদ্রাসা, মাদ্রাসার মধ্যে এখানে ডিফেন্স নিবে।
আস্তে আস্তে ভাইয়া।
এরপরে একদল মুক্তিযোদ্ধাকে ওইখানে পাঠানো হইলো। এরপরে ইত্যবসরে ফাঁক শাক হয়েছে, এই সেই ইত্যাদি হয়ে সেটা খাওয়া দাওয়া হয়েছে। এখানে একদল যারা খাইছে তাদেরকে নিয়ে আমি একটা নৌকা নিয়ে আকালিয়া পুকুর থেকে ওই মাদ্রাসায় গেলাম। তাদেরকে রাইখা ওই যে গ্রুপটা আগে ছিল তাদেরকে খাওয়ানোর জন্য নিয়ে আসলাম। নিয়ে এসে আমি অর্ধেক রাস্তায় এই কুঞ্জরার বাড়ির উত্তর দিয়া চালাঘাটের মধ্যে যারা রেখে আবদুল্লাহ মাস্টারের বাড়ির এখানে রেখেছিলাম ইয়া হিসেবে, ওপি হিসেবে। এরা চাই দিই এখানে। তখন কইলে তো পাঞ্জাবি তাই পড়ছে, আমরা তো দৌড় করে চলে আসছি। এরপরে আমি এখান থেকে ফিরে গিয়ে দৌড় দিয়া ক্যাম্পে তারা খবরটা দিয়া, আমার বাড়িটা তো একটু উত্তরে দেখছেন ওই ঘাটের থেকে, আমি যাই আমার বাড়িতে, আমার বাড়িতে বোনের তখন ছোট ছোট, তাদেরকে নিয়ে আমি শ্যামলত করে চলে গেলাম। আর তারা দলে বলে এই ঢোকা সাহেবের বাড়ির ঘাটের মধ্যে যায় গিয়া, হ্যাঁ হ্যাঁ বলেন,
আচ্ছা চেয়ারম্যান সাহেব, একটু একটু ফাঁকে একটা কথা বলি যে ওনার আপনার জানা মতো ওনার যে মানে
এই হুমায়ুন সাহেবের নেতৃত্বে, মন্ত্রী হুমায়ুন সাহেবের নেতৃত্বে এই আক্রমণটা সেখানে হয়েছিল ওই দিন।
এই আক্রমণের বিবরণটা একটু বলেন, একটু সংক্ষিপ্ত করে।
আক্রমণটা কেমন?
আক্রমণটার সময় আমি ওখানে ছিলাম না, কিন্তু পরবর্তীতে যারা ছিল তাদের কাছ থেকে আমার সব না, তাদের কাছ থেকে যারা মানে এখানে তারা যায় উপস্থিত হয়েছে, আর এরা নৌকাগুলি পাঞ্জাবি এবং রাজাকারদের নৌকাগুলি এসে ঘাটে লাগছে মাত্র, এমনি তারা
কি শুনছেন? কি শুনছেন? মানে সম্মুখ যুদ্ধ একটা হয়েছে,
ফায়ার ওপেন করে দিছে। সম্মুখ যুদ্ধ এরা অস্ত্র নিয়ে রেডি হইতে পারে নাই, এরা নৌকার মধ্যে শোয়া বসা এই অবস্থা।
আচ্ছা,
এই সমস্ত নৌকাগুলি তাদের ফায়ার একেবারে একদম
মানে পাক বাহিনীকে পরাস্ত করার একটা বড় ধরনের ভূমিকা এখানে হয়েছিল।
পরাস্ত করার না, পরাস্ত অলরেডি হয়েছে। যুদ্ধে ওনার যে ভূমিকা এখানে ছিল, অবশ্যই উনি পদক পাওয়ার মতো ভূমিকা এখানে দিচ্ছে।
মোহাম্মদ সিরাজুল ইসলাম, সহকারী অধ্যাপক, আমার বাড়ি এই গ্রাম বিদ্যাকুট।
হ্যাঁ,
আমি শুনেছি হুমায়ুন সাহেবের নেতৃত্বে এখানে অনেক পাঞ্জাবি মারা গেছেন এবং মুক্তিবাহিনীর এই গ্রামে আমি আগেও শুনেছি আমাদের মুরব্বীদের থেকে যে ওই যে ট্রানজিট, আমার স্যার যে কথাটা বলছে, ট্রানজিট ছিলেন।
হ্যাঁ, আমার নাম আমির হোসেন খান। হ্যাঁ, আমি পুলিশের চাকরি করতাম।
আচ্ছা, তো আপনি ওই যুদ্ধ সম্পর্কে আপনি কি জানেন?
এই সম্পর্কে আমি তো ঢাকা থেকে যখন সংগ্রাম আরম্ভ হইল তখন আমি কোনটা
কি জানেন সেটা বলেন।
এখানে আমাদের বাড়ির
সম্বন্ধে?
বিদ্যাকুটের
বিদ্যাকুলের সম্বন্ধে ওনার সাথে আমি একসাথে যুদ্ধ করছি এখানে, এই হুমায়ুন সাহেবের সাথে।
কার সাথে? আচ্ছা বলেন।
এই আমার বাড়িতে প্রথম ফাইটটা হয়।
আচ্ছা, তারপর?
আমরা বড় বাইরে বাই খবর পাইতেছি যে পাঞ্জাবি আসতেছে আসতেছে। তখন আমরা জায়গায় জায়গায় ডিফেন্স নিছি, এই খালের মুখে সেলিমনগর ডিফেন্স নিছি, এরপরে আইলাপুরের এই পাড়ে এই মুখের মধ্যে ডিফেন্স নিছি, এরপরে মাদ্রাসার মধ্যে ডিফেন্স নিছি, এরপরে পশ্চিম দিয়া এই সিদ্ধেশ্বরী ডিফেন্স নেওয়া হয়েছে। এই রাস্তা ছাড়া আর আসার কোনো পথ নাই, এই দিক দিয়ে ডিফেন্স নেওয়া হয়েছে। নেওয়ার পর তখন আমরা যারা ফোর্স আছে তারা খাওয়া দাওয়া হয়েছিল না। তখন খাওয়া দাওয়ার জন্য চেয়ারম্যান সাহেব কি এক এক পাটের উঠাই আইনা খাওয়াই নিয়ে আবার পৌঁছাই দিত।
না, পাঞ্জাবি আসলো, তারপর কি করলেন? পাঞ্জাবি নৌকাগুলো আসলো,
না না, আসার কথা যদি কইতাছি, এর মধ্যে ওরা হুমায়ুন সাহেব খাওয়া দেয়া আমরা একসাথে রওনা দিছি। এর মধ্যে শুনতেছি যে পাঞ্জাবি আইসা পড়ছে, আইসা পড়ছে কোন আন্দা কোনোদিন ইয়া নাই। তখন আমাদের বাড়ির এখান থেকে গিয়ে উঠছি, উঠতে চাই যে সামনে পাঞ্জাবি। তখন হাফিজ মিয়া হোল করে ডাক মারছে, ডাক মারছে পরে পাঞ্জাবি ফায়ার করা শুরু করছে। তখন এই হুমায়ুন চেয়ারম্যান, ওই হুমায়ুন সাহেব এখানে এই পজিশন নিয়ে এলএম দিয়েছেন ওনার হাতে, উনি ব্রাশ ফায়ার শুরু করছে ঘুরাইয়া ঘুরাইয়া আইলাপুরের ভিতরটা সবটা, বুঝলেন নি? তখন এই নাওয়ার মধ্যে যত ইয়া ছিল পাঞ্জাবি বা এই রাজাকার ছিল, এখানের মধ্যে প্রায় 200-300 পাঞ্জাবি রাজাকার এইখানে হতাহত হয়েছে, মরছে। এরপরে এটা আমরা
হুম হুম তারপর বলেন।
হ্যাঁ, এরপরে এইখান থেকে রাত্রে ফায়ার, হেরা কিছু টুকটাক ফায়ার করে, আমরাও এখান থেকে টুকটাক ফায়ার করি। যখন ফজর নামাজের আজান পড়ছে তখন সে দেখি যে এই পারে হেরা ব্যাংকার করতেছে। তখন আমার সাথে আর কেউ নাই। তখন আমি দৌড়ে এইখান থেকে বাগা শুরু করলাম। হ্যাঁ, আমার বাড়ির লোকজন সরাইয়া বাগা শুরু করছি। বাগদা গিয়া শান্তিপুর গেছি, এবার কয়খানে আয় পড়ছে ইয়াত না সেলাম ইয়াতে হুমায়ুন সাহেব আয়া পড়ছে ইয়াতে এই মেরহুড়া। তখন আবার গইরা গেছি মেরহুড়া, মেরহুড়া গিয়ে একত্র হয়েছি। একত্র হয়ে গিয়ে এই দিনের ফায়ার হয়েছে না, পরের দিন সকালে এখান থেকে ফায়ার করে আমরা আসতেছি, সে রাত্রে সন্ধ্যার দিক দিয়ে আস্তে আস্তে এই মেরকুডার এই বাসাজারের তল থেকে যখন ফায়ার শুরু করছি, তখন আস্তে আস্তে এই রাত্রে এখান থেকে বিচ্ছুরে ফাটাইছি। আমরা একটা বিচ্ছু আছেন, সিদ্দিক করে নাম, সিদ্দিক, সিদ্দিক বিচ্ছু, বিচ্ছু না, হ্যাঁ সিদ্দিক রে ফাটাইছি, সিদ্দিক রে ফাটাইছি। সিদ্দিক বিচ্ছু আইয়া যখন খবর লইছে না পাঞ্জাবি গেছে গা, তখন গিয়ে নাচতে নাচতে দৌড়ে গেছে গিয়া পাঞ্জাবি গেছে গা, পাঞ্জাবি গেছে গা, বাঘ এখান থেকে। এরপর আমরা
তো আপনি মনে করেন যে ওই সময়ে বাঙালিদের একটা বীরত্বপূর্ণ ঘটনা এখানে ঘটছিল?
বীরত্বপূর্ণ ঘটনা যেন সামনাসামনি হইয়া যে হুমায়ুন সাহেব যে ফায়ার আরম্ভ করছে সামনাসামনি তো 20-25 গজের ভিতরে, বুঝলেন নি?
হুমায়ুন সাহেব,
এই ফায়ার এরা ফায়ার করবার আর সুযোগ পাইছে না তো, জন হোল্ডের সাথে সাথেই তো ফায়ার আরম্ভ করছে।
ধন্যবাদ। অ্যাকশন।
আমার নাম কাজী আব্দুল হাফেজ।
তো মুক্তিযুদ্ধকালীন সময় আপনি যে একজন বীর মুক্তিযোদ্ধা, আমরা জানতে এসেছি আপনার কাছ থেকে যে ওই সময় এই বিদ্যাকুট এলাকায় কি ঘটেছিল।
বিদ্যাগড় গালায় অনেক এই মুক্তিযোদ্ধা বাইরেরও ছিল এবং আমাদের গ্রামেরও ছিল, অন্যান্য যারা ছিল এবং হুমায়ুন ভাইয়ের গ্রুপের লোকেরও ছিল, তার সাথে ওরা 700-800 জন ছিল। যেদিন নাকি এই ঘটনা ঘটে, মানে বড় ধরনের ঘটনা যেটা ঘটে, তখন এরা যখন এই খালেদা আরম্ভ হইল, বড় বড় নৌকা নিয়ে, 4-5টা নৌকা নিয়ে যখন আরম্ভ হইল, তখন উনি প্রথম যে ব্রাশ ফায়ার করছে এলএমজি দিয়া, এই ফায়ারে দুইটা নৌকা একবারে ছাই হয়ে গেল। ইহানো 182 জন পাঞ্জাবি একবারে বিনষ্ট হয়ে গেল, আর বাকি কিছু লোক আহত হয়ে গেছে।
একটু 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 ভাই,
তারা এখান থেকে বাইক গিয়া পিছনে সেলিমনগর পর্যন্ত তারা বাইক গেছে গা। তখন এখানে গ্রামের মানুষও সব চলে গেছে, মুক্তিযোদ্ধারাও যার জন্য চলে গেছে। ওনার সাথে যে লোক ছিল ম্যাগাজিন ওলা, ও বাইক গেছে, যার ধরুন ওনার কাছে আর অস্ত্র নাই, তাই আর অস্ত্র ব্যবহার করতে পারে না। যদি থাকতো তাইলে বোধ যাই ছিল আর একজনও ফিরে যাইতে পারতো না। কিন্তু এইটাই ছিল প্রথম এবং এটাই সবচেয়ে বেশি ইয়ে হয়েছে। এরপরে যতবার আছে কিন্তু আমরা এন তারা উঠতে দেয়নি কোনো সময়।
আপনার মানে ঘাটিটা খুব শক্তিশালী ঘাটি বিদ্যাকুট।
আমরা বেশ একটা শক্তিশালী ছিলাম। আর এরাও পাঞ্জাবিরাও চিন্তা করতো যে এদিক দিয়ে নবীনগর, এদিকে বাংলা, যদি মধ্যে বিদ্যাকুটটা তারা দখল করতে পারে তাহলে মানুষ ইন্ডিয়ার আসা যাওয়া করতে পারতো না। এই
ইসলাম বিদ্যাকুট হাই স্কুল হেডমাস্টার।
জি,
তো বিদ্যাকুটটা মুক্তিযুদ্ধে একটা শক্তিশালী ঘাঁটি ছিল পূর্বাঞ্চল এলাকায় এবং এটা একটা ট্রানজিট ছিল, ট্রানজিট হিসেবে ব্যবহৃত হতো বিশেষ করে স্কুলটা। আর আজকে যিনি এখানে উপস্থিত আছেন বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট হুমায়ুন কবীর, উনি তো এখানে শক্ত মানে প্রতিরোধ গড়ে তুলেছিলেন। আর আজকে উনি এখানে এসেছেন ওনার স্মৃতির মন্থন করতে। আর এই হিসেবে উনি আসাতে আমরা এখানে যারা বিদ্যাপীঠবাসী বা অঞ্চলে বিশেষ করে স্কুলের তারা, আমরা ওনার আগমনে আমরা গর্বিত এবং আমরা ওনাকে কৃতজ্ঞতা প্রকাশ করছি যে উনি আমাদের ওই পূর্বের স্মৃতিকে রোমন্থন করতে উনি এসেছেন এবং আমরা অনেক নতুন প্রজন্ম ওনাকে দেখতে পেরেছে, অনেকেই ওনাকে চেনে, নাম শুনেছে। তো আমরা ওনাকে ধন্যবাদ জানাচ্ছি ওনার এই কষ্ট করে এখানে আসার জন্য। ধন্যবাদ।
আমরা এতক্ষণ এটা পড়ছি এবং ওনার যে স্মৃতি সময়টুকু আমরা দেখছি। বীর মুক্তিযোদ্ধা আলহাজ অ্যাডভোকেট হুমায়ুন কবীর নেই, তার অবদানের প্রতি গভীর শ্রদ্ধা জানাই। মহান মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে বীর মুক্তিযোদ্ধারা অনন্য অবদান রেখেছেন। এখন কিন্তু আমাদের আর যুদ্ধ করতে হবে না, এখন দেশ গড়ার সংগ্রাম। আসুন নতুন প্রজন্মকে নিয়ে আমরা দেশ গড়ি।